medreview চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগতম। আজ আমরা আলোচনা করব bizoran tablet নিয়ে, উচ্চ রক্তচাপ নিয়ন্ত্রণের একটি গুরুত্বপূর্ণ ঔষধ। bizoran কি এবং কেন ব্যবহার করা হয়? bizoran হল দুটি কার্যকরী উপাদানের সমন্বয়, অ্যামলোডিপাইন বেসিলেট এবং ওলমেসারটান মেডোক্সোমিল। এই ঔষধটি উচ্চ রক্তচাপ বা হাই ব্লাড প্রেশার নিয়ন্ত্রণে ব্যবহৃত হয়। যখন একা কোনো ঔষধ রক্তচাপ নিয়ন্ত্রণে আনতে পারে না, তখন এটি কার্যকর ভূমিকা পালন করে। প্রাথমিক চিকিৎসা হিসেবেও এটি ব্যবহার করা যেতে পারে, বিশেষ করে যাদের রক্তচাপ নিয়ন্ত্রণে একাধিক ঔষধের প্রয়োজন হতে পারে। এটি কিভাবে কাজ করে? ফার্মাকোলজি। বিজোরানের দুটি উপাদান দুটি ভিন্ন উপায়ে কাজ করে, রক্তচাপ কমায়। ১. অ্যামলোডিপাইন। এটি ক্যালসিয়াম চ্যানেল ব্লকার হিসেবে কাজ করে। এটি রক্তনালীর মসৃণ পেশিতে ক্যালসিয়াম প্রবেশে বাধা দেয়, ফলে রক্তনালীগুলো প্রসারিত হয় এবং রক্তচাপ কমে আসে। ২. ওলমেসার্টান মেডোক্সোমিল। এটি অ্যাঞ্জিওটেনসিন 2 রিসেপ্টর ব্লকার। আমাদের শরীরে অ্যাঞ্জিওটেনসিন 2 নামের একটি হরমোন আছে, যা রক্তনালীগুলোকে সংকুচিত করে রক্তচাপ বাড়ায়। ওলমেসার্টান এই হরমোনের প্রভাবকে আটকে দেয়, ফলে রক্তচাপ কমে যায়। সেবনবিধি ও মাত্রা। ডোজ। সাধারণত bizoran 5/20 milligram tablet দৈনিক একবার সেবনের মাধ্যমে শুরু করা হয়। প্রয়োজনে ১ থেকে ২ সপ্তাহ পর সর্বোচ্চ 10/40 মিলিগ্রাম পর্যন্ত বাড়ানো যেতে পারে। মনে রাখবেন, ৭৫ বছরের বেশি বয়সী রোগীর ক্ষেত্রে অ্যামলোডিপাইনের ডোজ কম হওয়া উচিত। তবে এই ঔষধটি শুরু করার আগে রেজিস্টার্ড চিকিৎসকের পরামর্শ নেওয়া অত্যাবশ্যক। পার্শ্ব প্রতিক্রিয়া। কিছু সাধারণ পার্শ্ব প্রতিক্রিয়া দেখা যেতে পারে, যেমন পা ফোলা, মাথা ধরা, মুখ লাল হয়ে যাওয়া এবং মাথা ঘোরা। এছাড়াও কিছু রোগীর ক্ষেত্রে স্প্রু লাইক এন্টারোপ্যাথি নামক অন্ত্রের সমস্যা দেখা দিতে পারে। যদি কোনো অস্বাভাবিক বা গুরুতর পার্শ্ব প্রতিক্রিয়া অনুভব করেন, দ্রুত চিকিৎসকের সাথে যোগাযোগ করুন। সাবধানতা ও সতর্কতা। bizoran কিছু নির্দিষ্ট ক্ষেত্রে সতর্কতার সাথে ব্যবহার করতে হবে। যাদের ডায়াবেটিস আছে, তাদের অ্যালিসকেইনের সাথে এটি সেবন করা উচিত নয়। কম রক্তচাপ বা শরীরে লবণের অভাব থাকলে এটি ব্যবহারে সতর্কতা অবলম্বন করা উচিত। গুরুতর করোনারি আর্টারি ডিজিজ থাকলে ডাক্তারের পরামর্শ নিতে হবে।
গর্ভবতী মহিলাদের ক্ষেত্রে দ্বিতীয় ও তৃতীয় ত্রৈমাসিকে এটি ভ্রূণের ক্ষতির কারণ হতে পারে, তাই গর্ভধারণ করলে দ্রুত ঔষধ সেবন বন্ধ করতে হবে এবং চিকিৎসকের পরামর্শ নিতে হবে। বুকের দুধ খাওয়ানো মায়েদের ক্ষেত্রেও সাবধানতা অবলম্বন করা উচিত। কিডনি বা লিভারের গুরুতর সমস্যা থাকলে চিকিৎসকের পরামর্শ ছাড়া এটি সেবন করা যাবে না। শিশুদের ক্ষেত্রে এর নিরাপত্তা ও কার্যকারিতা এখনও প্রতিষ্ঠিত হয়নি। অন্যান্য ঔষধের সাথে মিথস্ক্রিয়া। Non steroidal anti inflammatory drugs, যেমন ব্যথানাশক ঔষধ, বিজোরানের রক্তচাপ কমানোর প্রভাবকে কমিয়ে দিতে পারে। তাই অন্যান্য ঔষধ সেবনের আগে অবশ্যই আপনার চিকিৎসককে জানান। গুরুত্বপূর্ণ বার্তা: এই ঔষধটি শুধুমাত্র রেজিস্টার্ড চিকিৎসকের পরামর্শ মোতাবেক সেবন করুন। নিজে নিজে ঔষধ সেবন বা মাত্রা পরিবর্তন করা থেকে বিরত থাকুন। আপনার স্বাস্থ্যের জন্য সবচেয়ে ভালো সিদ্ধান্ত নিতে আপনার চিকিৎসকের পরামর্শ এক্ষুনি অপরিহার্য। আশা করি bizoran tablet সম্পর্কে আজকের এই আলোচনা আপনাদের জন্য সহায়ক হবে। আপনার স্বাস্থ্য সংক্রান্ত যে কোনো তথ্যের জন্য medreview চ্যানেলের সাথেই থাকুন। সুস্থ থাকুন, নিরাপদে থাকুন।